রক্ত আছে? আসতে পারো না। খুনের রক্ত আছে? জুলুমের রক্ত আছে? ধর্ষণের স্পর্শ আছে? ওরা কি টাকা পাচার করবে? ওরা ঘুষ গ্রহণ করবে? ওরা অত্যাচার অবিচার করবে? না, প্রশ্ন না। এটার মাধ্যমে খুন বন্ধ হওয়া সম্ভব, ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব, জুলুম বন্ধ হওয়া সম্ভব।
লাখো কণ্ঠে সব জনতার তারুণ্যের বৃদ্ধ যুবার
জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, চাঁদপুরেতে জয়নাল ভাই, জয়নাল ভাই।
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস।
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস।
বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই।
জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই, জয়নাল ভাই,
চাঁদপুরেতে ৩ আসনে হাইমচরেতে লাখো কণ্ঠে সব জনতার তারুণ্যের জয়নাল ভাই, জয়নাল ভাই।
কথার চেয়ে কর্ম বড়,
কথার চেয়ে কর্ম বড়, কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। জয়নাল ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
জয়নাল ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। হো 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 হো।
জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে।
জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে।
সবার আগে সবার মাঝে জনগণের সেবায় যাকে পায়।
জয়নাল ভাই, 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 জয়নাল ভাই।
চাঁদপুরেতে ৩ আসনে হাইমচরেতে লাখো কণ্ঠে সব জনতার তারুণ্যের জয়নাল ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
জয়নাল ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা। হো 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 হো
অনেক দেখা হলো, তবে এবার নতুন করে নতুন চিন্তা, নতুন স্বপ্ন নাও যাচাই করে।
অনেক দেখা হলো, তবে এবার নতুন করে নতুন চিন্তা, নতুন স্বপ্ন নাও যাচাই করে।
চাঁদপুরকে শান্তি সুখের জনপদে গড়তে যাকে চাই,
জয়নাল ভাই, জয়নাল ভাই।
চাঁদপুরেতে ৩ আসনে হাইমচরেতে লাখো কণ্ঠে সব জনতার তারুণ্যের জয়নাল ভাই, জয়নাল ভাই।
জয়নাল ভাই। জয়নাল ভাই। জয়নাল ভাই। জয়নাল ভাই। জয়নাল ভাই।